আসসালামু আলাইকুম ফ্রেন্ডস আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সো আজকে আমরা জানবো আপনি ফেনি থেকে সদর রসুলপুর যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচি কর্ণফুলি কর্ণফুলি ট্রেনটি থেকে ছাড়বে সকাল এগারোটা একত্রিশ এটি সদর রসুলপুর গিয়ে পৌঁছবে দুপুর একটা চার মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে ময়মনসিংহ মেল ময়মনসিংহ মেল ট্রেনটি ফেনি থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা তেইশ মিনিটে এবং এটি সদর রসুলপুর গিয়ে পৌঁছবে রাত নয়টা বিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই আপনি ফেনি থেকে সদর রসুলপুর যেতে এই দুইটি ট্রেনের যে কোন একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরো ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন এটুজেট শিক্ষার সঙ্গেই থাকবেন